হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back to another video. তো আজকের ভিডিও এখান থেকে চালু করছি আমরা। আমার সাথে ছোট ভাই রয়েছে, আর আপনারা দেখেছেন ছোট ভাই আমাদের সাথে বলবো আর আমাদের সাথে ভিডিওই থাকে। তো ছোটো ভাইকে তো আপনার চেনেনি, ছোটো ভাইকে দেখুন, এই দেখুন গাইস, ছোটো ভাইয়ের আজকে মুড ভালো নেই, কারণ ওর বাপ একটা ধোলাই দিয়েছে। তো সেই ধোলাই খেয়ে আজকে ওর মাথায় আর কোনো কাজ করছে না, সেই জন্যে ও এখন দেখো ফুটবল, একটা ছেঁড়া ফাটা ফুটবল নিয়ে ও এখন ফুটবল খেলে। We guys দেখুন গাইস, পড়েছে এখানে চিৎপটাং হয়ে পড়েছে। আপনাদের কাছে দেখাতে পারিনি, কারণ মানে আমি যে আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়েছি আর সেই মালটা পড়ে গিয়েছে। গাইস দেখুন গাইস, এক্ষুনি আমার মাথায় একটা বুদ্ধি চলে এসেছে। আমি আর ছোটো ভাই এক্ষুন ক্রিকেট খেলবো। তো ওই জায়গাটায় ওই যে ওই জায়গাটায় জল রয়েছে, ওই ওর একটু ওই সাইডে ওখানে wicket রাখা হবে। এই সরে আয়, wicket রাখা হবে। আর ও ওই জায়গাটা একটা দাগ রয়েছে, লম্বা দাগ, ওই জায়গার থেকে আমি বল করব। তো আপনারা এনজয় করতে থাকুন। গাইস তিনবার করেও আমি গাইস পারলাম না এই উইকেটে মারতে। গাইস আমি লাস্ট বার ট্রাই করবো যে এই উইকেটে লাগে লাগবে না লাগবে না লাগবে। তো গাইস আমি তিনবার মেরে জিতে গেলাম, এই উইকেটে আমি মারতে পেরেছি গাইস। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরের ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। Bye bye.